আমি নিজেকে শেষ করে দিব। আমার ভিতরে তার একটা জান আছে, আমি এই লোকটাকে সহ্য করতে পারতেছি না, এই লোকটা এরকম কেন করতেছে আমার সাথে? আদিবাসী মিজান আমার লাইভ দেখতেছে, আমি তাকে বলি না তুমি আমাকে সম্মান দিছো, না তুমি আমাকে শান্তি দিছো। সে আমাকে বলে কি তুমি প্রেগনেন্সি দোহাই দিয়ে তুমি আমাকে পেয়ে বসছো, অ্যাজ এ হাজবেন্ড তুমি বারে গিয়ে অশ্লীল মেয়েরা নাচানাচি করবে সারা রাত্র ধরে, ওখানে মদ খাবা, আর তোমার অসুস্থ স্ত্রী তুমি খেয়াল করবা না, একটা খোঁজ নিবা না। তোমার যদি খামখেয়ালিপনাই করতে ইচ্ছা করে তবে তুমি বিয়ে করছিলা কেন? তোমার জন্য তো সংসার না। আগে একটা বড় রকমের ঘটনা ঘটে যাওয়ার পরেও সংসার করছিলাম, ভালোই করছিলাম, ভালোই ছিল। রোজারিতে যখন ওর বাড়িতে গেছিলাম তখন তো অবশ্যই লাইভের পরের ঘটনা। তখন আমাকে বলতেছিল ঈদে তো একটু একটা স্পেশাল ডে, আমরা তো ঈদে তো একটু খাইতেই পারি। তা আমি ওর দিকে শুধু তাকাই থাকতাম, ভাবতাম বোধ হয় আমার খালি মানে মন পরীক্ষা করার জন্য বলতেছে, বোধহয় খাবে না। তাকায় থাকতাম আর হাসতাম। তারপর ওর বার্থডে গেছিল, তখন ও আমাকে বলতেছিল যে আমি কিন্তু বার্থডেতেও খাইলাম না, আমি কিন্তু একটা দিন পাই, হ্যাঁ আমি কিন্তু একটা দিন পাই। তো আমি শুনতাম আর তাকায় থাকতাম, মানে পারমিশন দিব কি দিব না এটা পরের কথা, কিন্তু এটা কোনো স্ত্রীরই ভালো লাগার কথা না। এত বড় একটা ঘটনার পরে মদ বিষয়টা আবার আমাদের সম্পর্কে আসবে, এটা আমি মানতে পারতাম না। ভালোই চলতেছিল সবকিছু মিলে। তারপর আমার আজকে গায়ে লাগছে কোনটা, সেটা হচ্ছে যখন ও জানলো, মানে আমরা জানলাম আমরা বাবা মা হব, তখন ও খুশিতে জড়ায় ধরে বলছিল যে বাবু, আমি আজকে বাবুর যে সংবাদটা তুমি আমাকে দিলা, এই খুশিতে আমি একটা কথা বলি, খুশির দিনে একটা কথা বলি, আমি আর মদ খাবো না, বাবু হওয়ার আগ পর্যন্ত আর মদ খাবো না। তো আমি এই কথার ভিতরেও ফাঁক ছিল, বাবু হওয়ার আগ পর্যন্ত মানে বাবু হওয়ার পরে খাবে। আমি ভাবতেছিলাম যে বাবু হওয়ার পরে যদি ও ভেবেও থাকে হয়তো বাবু খেতে পারবে না, কারণ বাবু যখন আসবে তখন তার চেহারা দেখে হয়তোবা তখন ওর মাথা আর এগুলো থাকবে না। আর লং টাইম যখন একটা মানুষ একটা অভ্যাস থেকে বিরত থাকবে তখন অভ্যাসটা এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। গত 3 দিন ধরে একদিন বাসায় আসলো সকাল 5টা বা 5:30 এরকম, বললো যে আমি মিটিং এ ছিলাম একটা বড় ভাইয়ের সাথে একটা নাটকের বিষয়ে, কিন্তু আমার কথা সেটা না, কাজের বিষয়ে মিটিং করতে পারো, তুমি প্যানেলে থাকতে পারো, আমি কাজ আর সংসার ছাড়া আমি এই কয় মাসে কিছু পাই নাই, যেটা সত্যি কথা।
কিন্তু তুমি একটা অসুস্থ মানুষ বাসায় রেখে গেছো, তুমি একটা ফোন দিয়ে খবর নেওয়ার চেষ্টা করো না যে আমি সুস্থ আছি কিনা, আমার কোনো প্রবলেম হলো কিনা। আরেকদিন সে বিকাল 5:30টার দিকে বেরোইছে, আসছে পরের দিন দুপুর 2টায়, এর মধ্যে কোনো ফোন দেয় নাই। এমনি আমাদের ভিতরে একটা কোল্ড ওয়ার চলতেছিল, মানে আমরা কি ঝগড়া করি না, কিন্তু অভিমান করে কথা বলি না। আমার কথা যদি আমি অভিমান করলাম, সেটা যদি ও নাই বুঝলো, তাহলে আমি ঝগড়া করলে সেই কথাগুলো কিভাবে বুঝবে ও? অযথা ঝগড়া করলে অনেক বাজে কথা হয়, তখন মনে অনেক দাগ থেকে যায়। এই জন্য আমি ঝগড়া না করে চুপচাপ থাকি।